শেষ তিন ম্যাচে কিন্তু আনবিটেন মোহামেডান স্পোর্টিং ক্লাব। ওড়িশার বিরুদ্ধে ড্র, নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে লড়াকু ড্র, সেই ম্যাচে হয়তো গোলটি এসে গেলে হয়তো 3 পয়েন্ট নিয়ে ফিরতে পারতো মোহামেডান, বাট তারপরের ম্যাচে বেঙ্গালুরুর বিরুদ্ধে কিন্তু অসাধারণ পারফরমেন্স মোহামেডানের। একেবারে বেঙ্গালুরুর মাটিতে সুনীল ছেত্রীর দলকে হারিয়ে 3 পয়েন্ট নিয়েই কলকাতায় ফিরেছে অ্যান্ড্রে চেরনিশভের দল। আর সেই জয়ের পর কি আত্মতুষ্টিতে ভুগছে মোহামেডান? একদমই না। তার কারণ কালকেই চেন্নাইয়ের বিরুদ্ধে মাঠে নামবে নিজেদের হোম গ্রাউন্ডে মোহামেডান স্পোর্টিং ক্লাব। আর সেই ম্যাচের আগে চেন্নাইকে কিন্তু বেশ সমীহ করছে অ্যান্ড্রে চেরনিশভ। তার প্লেয়াররা যাতে আত্মতুষ্টিতে না ভোগে সেই চেষ্টায় চেরনিশভের। অবভিয়াসলি দল কনফিডেন্ট, বাট ওভার কনফিডেন্ট নয় মোহামেডান। চেন্নাইকে কিন্তু এই আইএসএলের প্রথম দিকে যখন চেন্নাইয়ের মুখোমুখি হয়েছিল, চেন্নাইয়ের ঘরের মাঠে চেন্নাইয়ের বিরুদ্ধে কিন্তু 3 পয়েন্ট নিয়ে এসেছিল মোহামেডান। বাট কোচ চেরনিশভ মানছেন যে এই ম্যাচটা সম্পূর্ণ আলাদা। আমরা অনেকদিন আগে চেন্নাইনকে হারিয়েছিলাম, বাট এই ম্যাচটা অবভিয়াসলি টাফ হবে। কিন্তু আমরা চাইবো আমাদের সমর্থকদের জন্য আমাদের ধারাবাহিকতা বজায় রেখে চেন্নাইয়ের বিরুদ্ধে আমরা জয় তুলে নিতে চাইবো। পরপর দুটো ম্যাচে জয় এসে গেলে কিন্তু মোহামেডান কিন্তু বলতে গেলে আবারও কিন্তু একটা বড় চমক দেবে, টু বি অনেস্ট। কারণ এই মোহামেডান একদম মৌসুম শুরুতে তাদেরকে যেরকম ধারাবাহিক ফর্মে দেখা যাচ্ছিল আর লড়াকু মনোভাব ছিল, আবার সেটা কিন্তু ফিরে এসছে দলের মধ্যে। আজকে প্রেস কনফারেন্স ছিল কালকের ম্যাচের আগে, চেন্নাই ম্যাচের আগে আজকের প্রেস কনফারেন্সে হাজির ছিলেন কোচ অ্যান্ড্রি চেরনিশভ এবং প্লেয়ার মোহাম্মদ ইরশাদ। কোচ অ্যান্ড্রে চেরনিশভ কিন্তু সামাদ আলী মল্লিককে নিয়েও আপডেট দিলেন। সামাদ আলী খুব সম্ভবত কালকের ম্যাচটাও মিস করবে। সামাদ নর্থ ইস্ট ম্যাচে চোট পেয়েছিল, শেষ ম্যাচে তিনি ছিলেন না, কালকের ম্যাচটাও মিস করবেন। কোচকে এখন জিজ্ঞেস করা হলো বেঙ্গালুরুর বিরুদ্ধে এই যে বড় জয়টা, তারপর কতটা কনফিডেন্ট, মোরাল কতটা বুস্ট করলো দলকে। কোচ চেরনিশভ কিন্তু জানিয়ে দিলেন যে বেঙ্গালুরুর বিরুদ্ধে অবভিয়াসলি আমাদের জয় এসছে, আমরা ভালো খেলে জয় পেয়েছি। আমাদের বলতে গেলে আইএসএল এটা one of the best match, but কালকের ম্যাচটা সম্পূর্ণ আলাদা। আমরা আগের ম্যাচের কথা একেবারে ভুলে গেছি, কালকের ম্যাচটা আবার একটা নতুন ম্যাচ, নতুন একটা চ্যাপ্টার। সুতরাং কালকের ম্যাচে আমাদের নতুন স্ট্র্যাটেজি, নতুন ট্যাকটিক্স নিয়ে নামতে হবে। সুতরাং বেশ সতর্ক কালকের ম্যাচ নিয়েও কিন্তু অ্যান্ড্রে চেরনিশভ। মোহামেডান সদ্য একটা নতুন ফরেনারকে সই করিয়েছে, মার্ক অ্যান্ড্রে শেওয়ারমার্ক, যিনি হচ্ছেন অস্ট্রিয়ান অ্যাটাকার বলতে গেলেই চলে। কোচ কিন্তু জানিয়ে দিলেন যে তার পজিশনটা হচ্ছে নাম্বার 9, বলতে গেলে মানজুকির রিপ্লেসমেন্টই, কারণ মানজুকি খুব সম্ভবত কিন্তু এই বাকি সিজনটাও মিস করতে চলেছে। সুতরাং তার রিপ্লেসমেন্টই সই করালেন এই মার্ক অ্যান্ড্রে শেওয়ারমার্ককে। বাট তিনি কবে আসবেন, কোচ জানালেন যে তার কিন্তু এখনও ভিসা কমপ্লিট হয়নি। বিভিন্ন দেশে বিভিন্ন রকমভাবে ভিসা প্রসেস হয়, কোনো জায়গায় 3-4 দিনও হয়ে যায়, আবার কোনো জায়গায় এক সপ্তাহের বেশিও লাগে। বাট মার্কের এখনও যেহেতু ভিসা হয়নি, সুতরাং কোচ জানাতে পারলেন যে কবে তিনি কলকাতায় আসবেন। বাট যেই মুহূর্তে তার ভিসা হয়ে যাবে তখন সেই মুহূর্তেই কিন্তু মোহামেডান ম্যানেজমেন্ট তাকে দ্রুত কলকাতা এনে দলের সাথে যোগ দেওয়ার চেষ্টা করবেন। আর তারপর অবশ্যই কোচ তার সাথে বসে কথা বলবেন যে অ্যাকচুয়ালি মোহামেডান তার থেকে কী চায়, কারণ এই মৌসুমের শুরু থেকে স্ট্রাইকার পজিশনে কিন্তু বেশ ভুগতে হয়েছে মোহামেডান স্পোর্টিং ক্লাবকে। সুতরাং মার্ক অ্যান্ড্রে শর্মাকে কিন্তু সেই কাজটাই করে দেখাতে হবে যেটা এর আগে মানজুকি ফ্র্যাঙ্কা পারেনি। সেটাই কিন্তু কোচ আজকে জানালেন যে অবভিয়াসলি অনেক প্লেয়ারের কিন্তু অনেকটাই সময় লাগে দলের সাথে অ্যাডাপ্ট হতে, যেমন ফ্লোরেন্ট ওজিয়ার প্রথম দু তিনটে ম্যাচে তিনি স্ট্রাগল করলেও তারপর কিন্তু যত দিন গেছে দলের সাথে কিন্তু বেশ ভালোভাবে তিনি মানিয়ে নিয়েছেন। বাট মার্ক অ্যান্ড্রে শর্মা তার কতটা সময় লাগবে দলের সাথে মানিয়ে নিতে, সেটাই কিন্তু বেশ গুরুত্বপূর্ণ হবে। সো এই গুরুত্বপূর্ণ আপডেটগুলো শেয়ার করার ছিল আজকের মা অ্যান্ড্রে চেরনিশভের প্রেস কনফারেন্স থেকে। আর কি কি বললেন মোহামেডান হেড কোচ, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
Said before about our fans, I say they are the best supporters in India. They support us very well. And for example, after Bengaluru win, many supporters came to airport to meet us, to say us congratulations. Really, we love them so much, and we want to make them happy. Last season we made them happy. We won I-League. And also, when you win the match, you feel this is not only for ourselves, this is also for our supporters, because we go to the stadium to play match for them. And then when 5,000, 7,000, 10,000 come to the match, and you feel another atmosphere, you feel you need to do more. This is good when they come and they support us. We want to make them happy. We want to win match for them. And like I wrote in one my page, last match we win for our supporters. About Marc-Andre, he is striker. He is striker. He is number 9. His position, not Alexis' position, his position like Cesar Manzoki, number 9. And we want he come and start to score for us. All people expect this. But how I say every time, players is different. One player need 2-3 days for adaptation. One player need 2-3 months for adaptation. I hope he will come and immediately start to play good. Look, for example, our defender Flo. He came and in 2-3 weeks he is like he's so many years in India. But another player come and he cannot accept this life, cannot accept this football for a long time.
We will see, we will see. We also need to check his physical conditions. We will speak with him when he comes. We will explain him our philosophy, what we want from him, how we will play. This is normally job. Now, how I know, Marc Andre signed a contract with Mohammedan Sporting Club, and now only about paperwork. This is, in some countries you need 2-3 days for take the visa, some countries 7 days, some countries more. Now only about that. Now we wait information from his side when he will get the visa. Immediately he will come to join us.